আর প্রত্যেক জীবনের মধ্যে আর তো ব্যাক কোনে জানি আর তো প্রাণী, প্রাণী বলতে আর মানুষ জীবন আরোগ্য প্রাণী, আরোগ্য কি প্রাণী। তাহলে এখন জগতের মধ্যে যত প্রাণী আছে ব্যাকুর প্রতিদিনের উপর কর্মজীবন আছে, প্রতিদিনের উপর কি আছে? কর্মজীবন আছে। যে যে লেভেলের ইতার উপর কর্মজীবন আছে। তো এখন এই ইউনুর ভিতরে আর বিশেষ করে এখন মানুষ বিষয়ে হইম দেরি, অন্যান্য প্রাণী বিষয়ে তো হইলে কোনো কি নইব মানে লাভ নইব, আর মানুষ বিষয় হইম। তবে এই মানুষ ইউনরে বুদ্ধ প্রধানত চার ভাগে ভাগ করছি। কয় ভাগে ভাগ করছি? চার ভাগে ভাগ করছি। চার ভাগে ভাগ করছি। কি কি ভাগে ভাগ করছি এখানে একটু করে উল্লেখ করছি। তারপর ওই কি করে প্রয়োজন, কিভাবে প্রয়োজন, কিনলে প্রয়োজন ধর্মগান ইয়াঙ্গান একটু করে ব্যাখ্যা করতে সুবিধা হইব এখানে। তাহলে এখন মানব, মানব মানে মানুষেরই, মানব মানে কি মানুষ, মানুষ হলো চার প্রকার ত্রিপিটক মতে। তো এই মানব চার প্রকার কি কি? ওগুলোতে প্রেত মানব, আর গুলোতে তির্যক মানব, আর গুলোতে নৈরয়িক মানব, আর গুলোতে পরমাত্ম মানব। মানব কয় প্রকার হইলাম দে? চার প্রকার। কি কি? প্রেত মানব, তির্যক মানব, নৈরয়িক মানব, নৈরয়িক মানব, আর গুলোতে কি? পরমাত্ম মানব। তাহলে মানব কয় প্রকার হদি? চার প্রকার। তো এই কথা যিউন কইলাম ইউন আবার বানাইয়া নয়, ইউন গুণ হলো একেবারে ডাইরেক্ট বুদ্ধ বাণী। তবে ইউন কোন জায়গাত আছে ইউন একটু করে আমি ক্লিয়ার করি। ইয়ঙ্গার যে আর ত্রিপিটকর খণ্ড আছে, সেই ত্রিপিটকর খণ্ড যদি আর সূত্রপিটকের অন্তর্গত, হ্যাঁ সূত্রপিটকের মধ্যে মোট সাতশো খণ্ড আছে। ওগুলোতে দীর্ঘ নিকাই, আর গুলোতে মধ্যম নিকাই, আর গুলোতে সংযুক্ত নিকাই, আর গুলোতে সংযুক্ত নিকাই, অঙ্গুত্তর নিকাই, আর গুলোতে ক্ষুদ্রক নিকাই। অন্য নাকি বুলর? দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায়, ক্ষুদ্র নিকায়, পাঁচশো খণ্ড আছে। এই পাঁচশো খণ্ডের ভিতরে জীব অঙ্গুত্তর নিকায় আছে, জীবে কি আছে? অঙ্গুত্তর নিকায় আছে। সেই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে চতুর্থ নিপাত মানে চতুর্থ খণ্ডের মধ্যে এই চারি প্রকার মানব বিষয় কি আছে আলোচনা আছে। তো আরো কিছু আলোচনা আছে ইয়াঙ্গানুদে অভিধর্ম পিটকর জীবে পুদ্গল পয়ত্তি আছে, জীবে কি আছে? পুদ্গল পয়ত্তি আছে, এটাও কিন্তু এই আছে এরই। তো এখন আর তুন প্রথম পরিচয় সম্পর্কে এই চার প্রকার পুদ্গল ইউন জিউন খইলাম ইউন গুণের একটু করে ব্যাখ্যা করলি তুমি বুঝে যাবে যে এই চার প্রকার মানব ইউন মানে বুদ্ধ কিভাবে কিনলে কিনলে বাগ করছি ইয়াং আর ক্লিয়ার হলি। তাহলে প্রত্যেক জীবনের মধ্যে ধর্মগান কিভাবে প্রয়োজন মানে কিনলে প্রয়োজন দরকার ইয়াঙ্গান আর বুঝি ফেলাচ্ছে জুম কেন। তাহলে প্রথমে যে প্রেত মানব পান হইলাম আর প্রেত মানব বিষয়ে একটু করে ধারণা দিই। প্রেত মানব বলতে মানব বটে, মানুষ বটে, কিন্তু এবার হতে কি প্রেত মানব। এখন প্রেত মানব কারে হয়? জীবন যেই মানুষ শুন প্রেতগণের স্বভাব তারার ভিতরে বিদ্যমান, তারার ভিতরে কি বিদ্যমান, ইতারা হইতে প্রেত মানব। তো প্রেতগণের স্বভাব কিরকম? প্রেতগণের স্বভাব হলো যে তারা তুন সবসময় অভাব অনটন লাগি থাকে, সবসময় কি অভাব অনটন লাগি থাকে, নাই নাই শব্দ সবসময় কি নাই, ইয়াং কলিও নাই, ইয়াং কলিও নাই, ইয়াং কলিও নাই। ইতার তো সবসময় অপর নির্ভরশীল হইনে চলম পরে, মানে অপরে হতে দিব, অতি হতে দিব, অতি হতে দিব, সবসময় ফরর আশায়, সবসময় কি আশায়, ফরর আশায় থাকুন পরে। এমনকি তারা ফরর আশায় থাকে দেয় সবসময় তারা তুন মাইনসত্ব হালে খোঁজাখুঁজি অভ্যাস, মাইনসত্ব সবসময় কি অভ্যাস, খোঁজাখুঁজি অভ্যাস, কিন্তু নিজে কোনো ওই নিজে রোজগার করি নে, শক্তি উৎপাদন করি নে চলিব দে, এই অভ্যাস তারার ভিতরে তেমন একটা বিদ্যমান নথাকে। তো এখন খোঁজাখুঁজির ভিতরে আবার শুধু এনে খোঁজে দেওয়া নয়, এ খুঁজতে খুঁজতে খজ্জ বীর্য ভরপুর হয়ে যাবে, খজ্জ বীর্য কি হয়ে যাবে ভরপুর ওই জায়গায়। তবে বোধ ক্ষেত্রে খজ্জ থাকে কিন্তু সময় বরাবর কি দি ফেলাই ইউন নয়, সতিক কেন একবারে সবসময় একবারে মাইস তো খুঁজি খুঁজি যেমন ভিক্ষা করে গই, যেমন কি করে ভিক্ষা করে, কিন্তু তারা ভিক্ষা করলেও ইতারা তখনও ওই মানবতা জিয়ান একখান গুণ আছে, জিয়ান একখান ধর্ম গুণ আছে, সেই গুণ নাই, শুধুমাত্র খোঁজাখুঁজি এইভাবে করিনে জীবন না অতিবাহিত করে। এই তারা হয়তো প্রেত মানব। এই তারা হয়তো কি মানব? প্রেত মানব। তাহলে প্রেত মানব গেল, তারপরে তারপরে তির্যক মানব। তো তির্যক মানব খারাপ হয়, তির্যক মানে পশু ফাঁকি, তির্যক মানে কি পশু ফাঁকি। তো পশু পাখি মানুষ হইলেও কিন্তু তির্যক মানব খদ্দা খারে মানুষ বটে, কিন্তু তির্যক মানব এবার কিরকম? যেমন পশু পাখি, তাহলে এখন পশু পাখির রঙে যদি যে মানুষ রঙে মিলে, এখন খন মানুষ রঙে মিলে, ইয়ান গান তো একটু ভাঙি দম পড়ব। হতিকেন মানুষ আছে দে ই তার এখনো নীতি আদর্শ তেমন একটা কোনো কি প্রতিপালন নগরে, শুধুমাত্র সরি করিব, ব্যবসা করিব, সরি ব্যবসা করিব, বউ ফুয়ালয় থাকিব, খাইব দাইব, কিন্তু ধর্ম রঙে কোনো কি নাই, নীতি আদর্শ রঙে কানেক্ট নাই। যেমন হ্যাঁ গরু হলেও খানা খার, গুমজার, ইতারা তুন বাচ্চা টাচ্চা কি আর অন্যান্য ধর কুকুর তুন ইতারাও গুমজার খানো খার, খানা খাই পেলে তার বিভিন্ন ওয়ে নধরে না, যখন একখান ওয়ে তো ধরেন যেমন গরু বা কুকুর কিংবা ছাগল কিংবা মাছ কিংবা পশু পাখি এরই পশু। তো এখন কুকুর ইয়া মুরগি হলিও তো ইতি মুরগি হলিও তো যথা নিয়মে কি চা বাচ্চা ফারের ডিম পারের, হ্যাঁ ডিম পারের, আবার এর ভিতরে ইউন চা বাচ্চা ওর, তারপর আবার ইতারা গুমোজার আর স্বামী স্ত্রী জিম করে ইউনো গড়েন। এখন এই মানুষ হলিও যারা শুধুমাত্র এই খানা পিনা লই থাইব, কিন্তু শহরি ব্যবসা লই থাকিব, বউ লই গানা ফিটা করি না লেটার ফেটার করে থাকবো, কিন্তু ধর্মরঙ্গে কোনো কি নাই, রিলেশন নাই। এই ইনর হইতে বৌদ্ধ মতে তির্যক মানব। ইনর হইতে কি তির্যক মানব। এত লাখত কি আহার নিদ্রা মৈথুন ত্রিস্বভাব আছে পশু ওর নর উভয়ের কাছে, ধর্মগুণেই মানুষ প্রধান, ধর্মহীন হলে নর পশুর সমান, ধর্মহীন হলে নর পশুর সমান। এবার মনে থাকবো তো কি কি হ আহার বেকুন হ আহার নিদ্রা মৈথুন ত্রিস্বভাব আছে পশু ওর নর উভয়ের কাছে, ধর্মগুণেই মানুষ প্রধান, ধর্মহীন হলে নর পশুর সমান। কিয়র সমান? পশুর সমান। তাহলে দেখা যাচ্ছে এই তারা যদি যেমন বোধকে বোধকে মনে করতো শুধুমাত্র আর আর বাচ্চা মানে আর আর সন্তান সন্তানরে আর আদর গরির খাবার ফরার শার্ট ফ্যান কিনি দির, কিন্তু ধর্ম জ্ঞান নদে হতিক কেন কি জ্ঞান নদে দে? ধর্ম জ্ঞান নদে। কিন্তু জিউন ফালাই থোলাই ইউন তো আসলে শুধু মানুষই ঘরতে নয়, ইউন একেবারে পশু পাখি হলিও ইতার জীবন চালিও ইতারাও কিন্তু ফুয়াশারে ফালাই ফালাই না না ফালাই। তুই যত ফাঁকিও যদি ডিম পারে, ফাঁকিও যদি কি পারে ডিম পাইলে স্বাভাবিক, এবার যতক্ষণ না পর্যন্ত বাচ্চা নফুটে ততক্ষণ পর্যন্ত তাপ দেয়, ততক্ষণ পর্যন্ত কি দেয় তাপ দিব। আবার তাপ দেওয়ানোর পর বাচ্চা ফুটিব, এবার আবার সারি নযাই তো এবার যতক্ষণ পর্যন্ত ডোয়াইন উড়িবের মতন কি শক্তিশালী নয় ততক্ষণ পর্যন্ত সত্য সত্য খানা টানা আনিনে ইনোরা খাবাই, খাবাই না খাবাই খাবাই। তারপরে যদি কুকুরও যদি বাচ্চা পারে, কুকুরও যদি কি পারে বাচ্চা পারে, মা এবে কিন্তু ছাইবে অনর ফরফর কোনো সারি নে নযাই গই কি করে এবারে ওই ওলান বড় করি নে একটু একটু খানা জোগাড় করে খায়, আবার বাচ্চার কাছে আইন এবারে ওলান ওই মানে দুধ খাবাই না, এবারে কি করে বড় করে না না করে। ঠিক একইভাবে গরু হইলিও ছাগল হইলিও বা এমনকি মাছ পর্যন্ত, মাছরে শোন মাছ এতে দেখতাম যে ওই ফৈরত কিংবা হালর ফারত নদী বলি মাঝে মাঝে টাইম মাছ ওই মাছ সাফাইলি চাই ফিসে ফিসে বেড়ায় সরাই না নসরাই। তাহলে ইও ঠিক এই ক্ষতিকে মানুষ আছে দে ইতারা এই শুধুমাত্র আয় ফোয়া ফালায় ফোয়ারে বড় করির ইউন দিনে মনে করে যে আয় মানুষ হয়ে গিয়ে গই। আসলে ইউন সেই মানব ধর্ম ইউন গুণ খড়ে থাকে, এরকম জিনিস পশু পাখির ভিতরেও থাকে। তাহলে এই যদি শুধু ফুয়াশা মানুষ করির ফুয়াশারে ফালার মানে আই ওই শহরি করির ব্যবসা করির খায় ফুয়াশা ফালার ইউনোর ভিতরে যদি মনে করে দেয় হয় তাহলে মন জীবন মনে করলি তাহলে বেড়ে বৌদ্ধ মতে তির্যক মানব। কি মানব? তির্যক মানব। তাহলে এখন আরা খুব গেলে তো দুয়া গিয়ে দেন না, ওগুলোতে প্রেত মানব কইলাম, আর গুলোতে কি তির্যক মানব, তাই আর গুলোতে নৈরয়িক মানব। মোট সার্গ তো মোট খবর সার্গ। নৈরয়িক মানব খারাপ হয়, নৈরয়িক মানব গুলোতে যা নরহর স্বভাব হলো কি, নরহর স্বভাব হলো সবসময় দুঃখ, সবসময় কি দুঃখ। তো ইও দুঃখ অপরাধ প্রবণতা মন চিত্ত সবসময় খারাপ এই জাতীয় করিনে নরহ দুঃখ যন্ত্রণা আরে। ঠিক একইভাবে মানুষ হলিও সতিকা মানুষ আছে সবসময় মারা মারি খাড়া খাড়ি জেল জুলুম, কিছুক্ষণ ওই তারঙ্গে সহ্য করছুম, কিছুক্ষণ ইতারঙ্গে সহ্য করছুম, তার মাথা সবসময় হাত গজব দে মানে আজি ওই তারঙ্গে বাজাইম ওই তারঙ্গে বাজাইম, অথবা কেয়ারঙ্গে সহ্য করিবার নতালিও ফতে ঘাটে যাইতে হলেও কেয়ারে থাপ্পড় কি মারি দিব, এরকম স্বভাব আছে না নাই? আবার হতিকান আছে যে থাপ্পড় নইলিও হতিকান আছে দেখো ওই তারঙ্গে মারিনে সহ্য বাজি নে নিজে মায়ের খাই নইলেও ওষুধ কিনিম কি কিনিম, এরকম হতিকে নাই দেখি দে হই দিও না আর মাথা ঘুরে তো না নয়। আর এরকম মানুষও হতিকে পর্যন্ত দেখি গাত ফরি সহ্য করিব, গাত ফরি আবার মাইরও খাইব, আবার গাত ফরি কি ওষুধ কিনিবে ডেমারিসও লইব, এরকম হতিকে মানুষ আছে আছে না নাই? তো আবার হতিকে এই জেল জুলুম এই মানে সহ্য কেরেঙ্কাল ইতারে মারিব ওইতারে মারিব সহ্য কেরেঙ্কাল, তবে ইতারাও কিন্তু শান্তি নাই, ইতারও কি শান্তিত নাই। এই হলুদে বৌদ্ধ মত হলুদে নারকীয় মানব, মানে নৈরয়িক মানব, মানে নরকত যেভাবে দুঃখপূর্ণভাবে থাকে, ইয় কিছু মানুষ আছে যে ইউন লইনে সবসময় যদি থাকে ইতারা হইতে নৈরয়িক মানব, মানে নারকীয় মানব। তাহলে মানব আরা চারি প্রকার তো হব গেল দে তিন গেল। আর গুলো কি পরমাত্ম মানব। পরমাত্ম মানব কারা হয়? পরম অর্থ সংযুক্ত যে মানব, পরম পরমত্ব শ্রেষ্ঠ, পরমত্ব কি শ্রেষ্ঠ। তাহলে পরম অর্থ সংযুক্ত, পরমত্ব সংযুক্ত হতে ইয়ানো তো বুঝাম পড়ব। এইবার পরম অর্থ সংযুক্ত যদি হয় সেই মানুষ, তো এবার হতে পরমত্ব মানব। তাহলে পরমত্ব শ্রেষ্ঠ অর্থগান কি অর্থ যুক্ত হইলে পরমত্ব। ইয়ান গেল দে এরকম তারা তো কিছু মানবীয় গুণ লাগবে, ওই পশু পাখির মানে সম্ভব নয়, এবং প্রেত মানব হলেও সম্ভব নয়, বা নৈরিক মানব হলেও কি নয়, সম্ভব নয়। যেমন ত্রিশরণে প্রতিষ্ঠিত হন, ত্রিশরণে কি হন? প্রতিষ্ঠিত হন। বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সঙ্গের শরণ। তারপর হলো কি প্রাণী হত্যাতুন বিরোধিতাগণ, চুরিতুন বিরোধিতাগণ, ব্যভিচারিতুন বিরোধিতাগণ, মিছা হত্যাতুন বিরোধিতাগণ, নেশাদ্রব্যতুন বিরততাগণ। তো এই বিরত তো আবার ব্যাকুণের দ্বারা কি নয়, সম্ভব নয়। কিন্তু যারাই এরকম নিজ চিত্তরে কন্ট্রোল করিতে, কি করিতে কন্ট্রোল করিতে, এবং আরো জীবন ধর্মরঙ্গে যারা তো কানেক্ট আছে, যেমন যারা আরা দানা আদি কুশল কর্ম সম্পাদন করে এবং শিলা আদি প্রতিপালন করে এবং ভাবনা আদিও অনুশীলন করে, নিজের জীবনের কর্তব্য জিয়ান জিয়ত জিয়ান কর্তব্য ইয়ে সুন্দর করে সম্পাদন করে, এই তারা হতে পরমাত্ম মানব। যেমন মঙ্গলসূত্রের মধ্যে হদ দেখি মাতা পিতু উপাট্টানাং পুত্রদারাস্য সংগাহ আনা কুলাসা কাম্মান্তা এ তাং মঙ্গলাং মুত্তমাং। মানে হদ্দে যে মাতা পিতার কি করা, সেবা যত্ন করা। যেমন পশু পাখি হলি ইতারা বড় অনর ফরদি হনে মা হনে বাপ ইএম পর্যন্ত কি নথাকে, পরিচয় প্রসঙ্গ তেমন একটা নথাকে। কিন্তু মানুষ তুন এই জ্ঞান নান লাগিব। বোধ কি মা বাবা আছে বটে, মা বাবার কোনো কি নাই, খোঁজ খবরও নলর লন না, বোধকে নলদে এরকম বোধ আছে না, আছে না নাই? এই যারা তুন প্রকৃতপক্ষে এই পরমাত্ম সংযুক্ত মানব, ইতারা মা হরে বাবা কি করে, ইতারা খার না নখার, ইতারা কিভাবে আরা সেবা যত্ন করলি পুণ্য উৎপাদন করজুম ইন চিন্তা করে। তো মঙ্গলসূত্র তো আবার বুদ্ধ হতে কি, যারা পিতামাতার সেবা যত্ন করিব এই তারা উত্তম মঙ্গল হইব। ইতারা কি হইব? উত্তম। এই উত্তম মঙ্গল জাতীয় হাত জিউন করিব ই তারা পরমাত্ম মানব। আবার শুধু মাতা পিতার সেবার ভিতরে সীমাবদ্ধ তালিত নইব, এবার তো নৈতিকতা অনুশীলন গরম করব। যেমন পঞ্চশীলের পাশাপাশি যদি সময় সুযোগ থাকে দে অষ্টশীল প্রতিপালন করন উচিত। তারপর এর বাইরে যদি সময় থাকে ভাবনা আদি করানো কি অবশ্যই অবশ্যই উচিত যদি সময় থাকে। আবার মাতা পিতার পাশাপাশি হদ দেখি যদি স্ত্রী পুত্র থাকে ইতার আরো স্ত্রী পুত্র আদি, পুত্র বলতে বুঝাইতে শুধু ওই ফোয়া নয়, মানে হতে চাইতে মানে সন্তানেরই, এই তারা থাকলে ইতার আরো আবার কি ওই কি ভরণ পোষণ খার কর্তব্য, স্বামীর কর্তব্য। আবার শুধুই তারা ভরণ পোষণ করলে আবার ইতার আরো কর্তব্য নো আছে না, খারার স্ত্রীরও কর্তব্য আছে যে কিভাবে স্বামীরও কি সন্তুষ্ট করণ যায়, স্বামীরও কিভাবে সেবা যত্ন করি না পুণ্য উৎপাদন গরম পড়ে। আবার ফুয়াশা থাকলে তার প্রতি যেন কর্তব্য, আবার ফুয়াশার তুনো মা বাবার প্রতিও কি আছে কর্তব্য আছে, ইতার কোনো কৃতজ্ঞতা বোধ পড়ব, মানে কৃতজ্ঞতাবোধ ইয়ান একখান উত্তম মঙ্গল। যেমন কৃতজ্ঞতাবোধ, কৃতজ্ঞতাবোধ যদি নতা গেলে অকৃতজ্ঞ মানুষ হলি ইতারা কিন্তু পরবর্তীতে যায় না নরহত ফরিব। তো সে কারণে মনের ভিতরে রাখম পড়ব দে ও আর মা বাবা ইতারা আরারে কি মা ফেরত মধ্যে রাখি বাবা ভরণ পোষণ করি পেলে আর আর কত কি মানে কি ইনকাম করি নে গরত আনি দিয়ে ইতার দ্বারা আজিয়া আরা কি হইলাম বড় হইলাম, ইয়াং করির ওইয়াং করির ইয়াং করির। তাহলে আর আদি গুরু হইল তখন মা বাবা, আদি গুরু হইল তখন মা বাবা, তারপর আইদা অন্যান্য কেরি। হ্যাঁ, তো সেই মাতা পিতার প্রতি গভীর কৃতজ্ঞতা বোধ অবশ্যই তখন পড়ব। এই কৃতজ্ঞতা বোধের কারণে ইতার সেবা যত্ন আদিও গরম পড়ব। তো এর ভিতরে এর ভিতরে হদ্দে কি মঙ্গলসূত্র প্রথম গাথার মধ্যে হদ্দে কি আছে বানাসা বালানাং পাণ্ডিতানাঞ্চ সেবনা পূজাচ্চ পূজনীয়ানাং এতাং মঙ্গলাম উত্তমাং। হদে মূর্খ ব্যক্তির সেবা না করা, পূজনীয় ব্যক্তির মানে পণ্ডিত ব্যক্তির সেবা করা, মূর্খ ব্যক্তির সেবা না করা, পণ্ডিত ব্যক্তির সেবা করা এবং পূজনীয় ব্যক্তির পূজা করাই উত্তম মঙ্গল। এইভাবে মঙ্গলসূত্র জিউ হইয়ে ইঙ্গুণ অনুশীলন করলিও এই তারা হলো পরমত্ত মানব, ইতার হলো কি পরমত্ত এই প্রত্যেক জীবনের মধ্যে জিয়াং কইও। এখন তাহলে আরা এই বিষয়গুণ ইউনুর ভিতর দিনে বুঝিলাম পড়ব দে আরা যে গুমুত্তুন উড়ানোর সাথে সাথে যদি গুমুত্তুন উড়ানোর সাথে সাথে আর তো মনত গরম পড়ব দেখি এই যে বিছানার মধ্যে আরা বিছানার উঠতি বা চেতন ওই আবার সেকেন্ড টাইমে দ্বিতীয়বার ইউ তাইনে হন গুম যাই তার হনো কি নাই গ্যারান্টি নাই, গ্যারান্টি আছে না না গ্যারান্টি হত তোমারও বিশ্বাস নাই। আসমরি কি মরিকাল মরণে কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল। তো সে কারণে গুমুত্তুনটি চেতনা অবস্থান রাখম পড়ব দে আয় আর এই পুনরায় এই বিছানত আইনে ফুটতুম দে মানে শুইম দে গুম যাইম দে তার কোনো গ্যারান্টি নাই। তো এই অঙ্গান অনিত্য চিন্তা ইউন আদি গরম পড়ব ইউনোর ফরদি গুমুত্তুন উড়ানোর ফরদি তারপর জীবন আর স্বাভাবিক নিয়মে জীবন আত্মুগ্ধন, হ্যাঁ আত্মুগ্ধন ইউন আদে খাসা আদি করি জীবন মধ্যে আরা যার নীতি আদর্শ দিনে আরা দুকুত্তর মুক্ত বেলে কি অতীতীয় বহু মানুষ মুক্ত হইয়ে বর্তমানে আর ভবিষ্যতে হবো এরকম মহাজ্ঞানী আর আর একখান বিরাট সৌভাগ্য দে সেই ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ। ই বলে দে খন ফ্যামিলির আর বংশ পরম্পরা, তবে বংশ পরম্পরা ওই দে ইং গুজুম দে নয় বুদ্ধর বুদ্ধর বন্দনা করছুম দে নয়। আর তুন বুঝম পড়ব দে বুদ্ধ শব্দের অর্থ হলো কি জ্ঞানী। বুদ্ধ শব্দের অর্থ হলো কি জ্ঞানী। এখন আর মা গজ্জি দেই, বাবা গজ্জি দেই, দাদু দাদিরে গজ্জি দেই, আর গজ্জুম দে ন। আর তুন জানম পড়ব দে বুদ্ধ শব্দের অর্থ গান কি, বুদ্ধের হয় গুণ, ধর্মের হয় গুণ, সঙ্গের কি হয় গুণ, ইন গুণ জানম পড়ব। এবং ইউন জানতে হলে বুদ্ধের নয় গুণ ইউন বাংলা অনুবাদন কি জানম পড়ব। তারপর ধর্মের ছয় গুণ ইউনোর বাংলা অনুবাদন জানম পড়ব। কারণ ধর্মের উপলব্ধি করতে হলে তুমি যদি শুধু ফালে হলি উপলব্ধি নকরলে ইয় নইব তো নয় না। তো সঙ্গের গুণ ইউন নয় গুণ ইনগুণ বাংলা অনুবাদন জানম পড়ব। তো ইনগুণ অর্থ উপলব্ধি করি না আর সকাল অবশ্যই বন্দনা আদি গ্রহণ উচিত। এবং মাতা পিতার প্রতি যে কর্তব্য আদি আছে ইউন সম্পাদন করি। শহরে তাইলে শহরে, হ্যাঁ, ব্যবসা তাইলে ব্যবসা, আবার শহরে তাইলে শহরে তো তুমি যার আন্ডারে শহরি করো তোমার তো মনে রাখুন পড়ব দিতে আর বেতন দেন নদের না নয়, এই আর তুনো ইতার যাতে ক্ষতি নয়, ইতার যাতে আরা কি করে দি উন্নতি করে দি, এন দিও কিন্তু কর্তব্য লাগিব। আর যদি তুমি তোমার আন্ডারে কোনো চাকরও রাখো, তোমার আন্ডারে যদি কোনো চাকরিজীবী রাখো, তাহলে তোমার তো ইতার প্রতিও কর্তব্য আছে। শুধু ইতার খাড়ালি তো নইব না নয়, ইতার সুখ দুঃখ ইউনো কি সম পড়ব, এই গুণ খেয়াল রাখম পড়ব। প্রত্যেক জীবনের মধ্যে এই গুণ কিন্তু রাখম পড়ব। এবং আত্মীয় স্বজন জীবন আর একশো তিন একশোতে আর উপহার করছি, ইগুলো আর তুন কৃতজ্ঞতা বোধ বিভিন্ন কারণে জাগ্রত রাখম পড়ব। আবার দুষ্ট মানুষ দূরে তম পড়ব। যেমন বুদ্ধ হতে মূর্খ ব্যক্তি সেবা না করা, তাহলে জীবন মূর্খ ব্যক্তি জীবনের দ্বারা ক্ষতি হইব, ইউন সতর্ক থাকম পড়ব। তো এইভাবে এতলাই পরম পূজ্য বনভান্তে হতে স্থান দেশ কাল পাত্র বিচার করিয়া চলিবে, নতুবা প্রাণ হারাইবে। নতুবা কি প্রাণ হারাইবে। তাহলে তুমি তো খন জায়গাত আছো, হারেঙ্গে হতা হ, হারেঙ্গে উঠে বসা করো, ইন ব্যাগ কুম বিবেচনা করি না খাস কর্ম গরম পড়বুদের হতা হম পড়বুদের, নইলি হতে প্রাণ যাইব গই, তার কোনো কি নাই, গ্যারান্টি নাই। ইউগুলো খেয়াল রাখম পড়ব। তো এইভাবে করি না যে তোমার দিন শেষে দিন শেষে তো ঘর থাইবে, ইউন এইভাবে কার্যক্রম করি না তো ঘর থাই না, আবার জীবন ঘরের মধ্যে করণীয়। তাহলে যে ঘরত থাকো ঘর ইয়ানো পরিষ্কার পরিচ্ছন্ন রাখন খার কর্তব্য যারা থাকো ইতারা। তুমি বাড়া ঘরত থাকো আর নিজের ঘরত থাকো, জিউত মধ্যে থাকো, এই আঙ্গান পরিষ্কার ইবা বাড়া ঘর কিংবা নিজের ঘরক কিংবা বাড়া দিয়ক, তাহলে তোমার তো কর্তব্য যে ইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখন। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ন রাখিলে এর মধ্যে উরুষ হইব, উরুষের দ্বারা আর তোর কি শারীরিকভাবে আরো কি বিভিন্ন ধরনের রোগ ব্যাধি উৎপন্ন হইব, ময়লা টয়লা নাকে মুখে ঢুকি না রোগ ব্যাধি হইব। তো এই পরিষ্কার পরিচ্ছন্ন দি ইউনো কর্তব্য। এবং রান্না বান্না জীবন আছে শেয়ারিং করি না গরম পড়বো। শেয়ারিং বলতে এক জায়গার মধ্যে আছে, তাহলে শুধু একজনে করে ইয়ানো নয়, তো ব্যাগ কিছু এরকম মিলিজিলি কর্তব্য পরায়ণ অম্পরিব। তাহলে এইভাবে করি না প্রত্যেক জীবনের মধ্যে এবং সন্ধ্যা যদি সময় থাকে, যদি সন্ধ্যায়ও সময় থাকে তাহলে আর সন্ধ্যায় বুদ্ধ বন্দনা দি গরিবের কীর্তন পড়ব, এরকম টেন্ডেন্সি অবশ্যই থাকম পড়ব। কারণ সকাল সন্ধ্যা যদি বন্দনা আদি করি এবং যদি আরো সময় ফেলি দুপুরেও আরেকবার, দুপুরেও কি আরেকবার বন্দনা করণ উচিত। তবে এর ভিতরে তবে এই ত্রিস্থানের মধ্যে খামক্কাই মৈত্রী ভাবনা করিবে। মৈত্রী ভাবনা ইবে যদি বইনে করিতে তো উত্তম, বইনে করিতে তো উত্তম, এত তো মন্নান তাড়াতাড়ি কি ওর স্থিরর স্থির, যত তুমি মন্নানোর স্থির করিবে তত তোমার কি সুফল বেশি। তবে বইনে করিবে সুযোগ নফেলিও সম্পর্কে তুই তিনবার গরত তুন যেতে তুই গরত ঘুম তুন উঠিবে দেখতে সকল প্রাণী কি হোক সুখী হোক, এরা কি বেকুন সুখী হোক। তারপর দুপুরিও ভাত মানে কমপক্ষে এরি ইয়েনার দেখ একেবারে নহলিও কমপক্ষে দুপুরে ভাত খাওয়ানোর ফরদি বা বারোটার ফরদি করি আবার সকল প্রাণী সুখী হোক। এনে তো সারাক্ষণ কিন্তু মৈত্রীভাব জাগ্রত রাখন অবশ্যই অবশ্যই উচিত। কিন্তু একটা টাইম বরাবর হইতে দেখিলে যাতে হামকায় নবুলি বেলাই আর কিন্তু বৌদ্ধ মত হইল যে সারাক্ষণেই মৈত্রী চিত্ত কি গরম করবো স্থাপিত করি রাহন ফরিব। তো তারপরেও কিছুক্ষণ হলিও এক মিনিট হলিও সকল প্রাণী সুখী হোক, সকল প্রাণী সুখী হোক এই হইবার লাই এই এঙ্গার মনের ভিতরে আনিবার লাই সময় বাইর করে লন উচিত। কারণ খাস তো সবসময় করি উগ্র মিনিট কিন্তু যদি মৈত্রী ভাবনার লাই যদি আরা বিয়ে করি সাবাদে এই এক মিনিট এক মিনিট করতে করতে ডেলি ছয় মিনিট তিন মিনিট, ডেলি ছয় মিনিট তিন মিনিট, আর তিন মিনিট করি এক সপ্তাহে ক্ষতি করে কই তিন সাতা একুশ মিনিট। তো এক করতে করতে আনাতন শূন্য কি এক মানামুক্ত শূন্য কি হয়ে যাবে কই জমা হয়ে যাবে কই। তো দুপুরে আবার সন্ধ্যায় তো ঘুম যাবে সতীও আবার যতক্ষণ না পর্যন্ত ঘুম নয় ততক্ষণ পর্যন্ত সকল প্রাণী সুখী হোক ইয়ান হই হই ঘুম যেতে পারে। তো যতক্ষণ ঘুম নয় এরি তুমি হইতে হইতে ঘুম যাবে কই, হইতে হইতে কি ঘুম যাবে কই। এইভাবে পারিবারিক আদি ব্যাকুণ প্রত্যহিক জীবনের মধ্যে এইভাবে গড়ে তুলিলি তো এবার হয়তো পরমত্ত মানব তুলি আর আর প্রত্যহিক জীবনের মধ্যে ধর্মর প্রয়োজনীয়তা। ধর্ম বলতে কি বুঝাই? ধর্ম মানে ধর্মের অপর নাম বলতে স্বভাব। ধর্মের অপর নাম বলতে কি স্বভাব। মানে ধর্ম মানে তুই জিয়াং করো ইয়ে নেই ধর্ম। তবে ধর্মের মধ্যে পার্থক্য আছে, কুশল ধর্ম অকুশল ধর্ম। কি কি কুশল ধর্ম আর কি অকুশল ধর্ম। তাহলে দেখা যাচ্ছে অকুশল বললে তুই বিপরীতে যাবে, অকুশল বললে তুই কি দুঃখ পাবে, কষ্ট পাবে, তলে পড়িবা গই, নিচে পড়িবা গই, হীনকুলে নিচে কুলে জন্মগ্রহণ করিবা গই। ফরহালর কথা বাদ দাও, বর্তমানেও তুই কি মানে সম্মানে তাই না পারবে। তুই আজ মিছে কথা হরি তুই এখন বোধকে মনে করো যে মিছে কথা হইলি আই থই যায় সারি যায়, আসলে কি সারি যাত না। বোধকে বোধ চালাক্যাই করে করে না করে তো চালাক্যাই করে দে, আবার বোধ চালাক্যাই ইতারও বুঝে দে আর জনে যে তার চালাক্যাই কি বুঝি ফেলায় পারে। আবার বহুত চালাক আছে দে ইতারাই এন্ন বুঝে, আবার নিজে চালাক্যাই করে কিন্তু ইতার চালাক্যাই যে আরো বহুত জনে কি বুঝি ফেলাই ইয়েন কিন্তু নবুঝে। তো সে কারণে অতি এরকম চালাক্যাই নকরি একেবারে সততার ভিতর দিনে জীবন যাপন করে নেই উচিত। কিনলে তুমি যেন বাত খাও আর জনেও বাত খার, আর জনে কিন্তু চৈল নখার, আর জনে কিন্তু কি নখার চৈল নখার। এই মাথার মধ্যে রাহামপুর মাই তার সালাইকে গরির বটে ইতিহাস সালাইকে দরিতে লিয় হয়তো ইতে মান সম্মান বজায় রাখি পেলাই তোমার কি নকর দে প্রতিযোগিতা নজাত দে, কিন্তু এই নয় যে ইতে সালাইকে নবুঝ দিও নয়। এতলাই সালাইকে টালাইকে এই সালাইকে নগরী উজু উজু সততার ভিতর দিলে জীবন শিলময় জীবন যাপন করে গেলি সবেদা একসাথে তোমার আর কোনো কে কোনো কিছুর মধ্যে বাজাই নিতে পারিব। তো এইভাবে যদি জীবন যাপন করো তাহলে এই অ্যাঙ্গেলতে এই ধর্ম মানে কুশল ধর্ম করিবে দে, খন ধর্ম করিবে দে কুশল ধর্ম। আর কুশল ধর্ম যদি নকর তাহলে ফদে ফদে তলে ফুরিবে দেরি। তো এতক্ষণ পর্যন্ত এই যে ত্রিশরণ হতা হইলাম, বাবনার হতা হইলাম, শিলর হতা হইলাম, আর মাতা পিতার প্রতি কর্তব্য, স্ত্রী পুত্রের প্রতি কর্তব্য, আবার স্বামীর প্রতি কর্তব্য, আবার বন্ধু বান্ধব পিতার প্রতি কর্তব্য, চাকর রাখিলি, আবার খরমিককে দি সরি গল্লি ইতার প্রতি কর্তব্য, ই এক কিছু মিলি না। এই যে কুশল সবসময় জাগ্রত রাখুন পড়ব, সততা বজায় রাখিলি, এই নাই হলো কুশল ধর্ম। ইয়াঙ্গান কি কুশল ধর্ম, তার বিপরীত হইল দে অকুশল ধর্ম। তাহলে দেখা যাচ্ছে আর আর জীবন পরিচালনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আর তো কুশল ধর্ম অনুশীলন করার কি উচিত। তাহলে আর যদি কুশল ধর্ম অনুশীলন নকরি যে কোনো মুহূর্তে আরা বিপদ আইবার সম্ভাবনা, এবং বিপদ আইলেও আবার মানুষের সহজে সহযোগিতা নকরিব। তো সে কারণে এইভাবে জীবন গড়ন গড়ি তুলন অবশ্যই অবশ্যই উচিতেরই। কেন তাহলে এখন তোমার বিষয়গান ক্লিয়ার হইতো, মানে মানে ধর্মর প্রয়োজনীয়তা, তা আবার খন ধর্ম লাগবে দে কুশল ধর্ম। কি খন ধর্ম লাগবে দে কুশল ধর্ম। আর আর কুশল ধর্মের প্রয়োজনীয়তা অবশ্যই লাগিব। তাহলে কুশল ধর্ম হলে জিনুর দ্বারা পুণ্য উৎপাদন হয়, ইনর হতে কি কুশল ধর্ম। জিনুর দ্বারা যে কর্মর দ্বারা পাপ উৎপন্ন হয়, ইনর হতে কি অকুশল ধর্ম। ধর্ম বলতে প্রধানত দুই ভাগে বিভক্ত। আবার এর ভিতরে আবার বোর্ড ডিকেন ধর্মতা আছে, এর ভিতরে কি বোর্ড ডিকেন ধর্মতা আছে চিত্ত অনুসারে এদিকে। তবে প্রধানত হয় ভাগে বিভক্ত দুই ভাগে, উগুলো কি কুশল ধর্ম আর কি অকুশল ধর্ম। তাহলে আমরা অনুশীলন পর্যন্ত কোন ধর্ম? কুশল ধর্ম। তো এই কুশল ধর্মর অবশ্যই প্রয়োজনীয়তা আছে, এভাবে গড়ে তুলিবে এখানে।